মেয়ের জন্মদিনের কেক কাটার আগেই ডিএম সাহেবের বাংলোয় চলল মাফিয়ার গুলি। একদিকে স্ত্রী সন্তান, অন্যদিকে ভয়ঙ্কর মাফিয়া গজরাজ সিং। আইন আর অ্যাকশনের এই লড়াইয়ে কে জিতবে? দেখুন শিমুলগড়ের এক রক্তিম হিম করা সত্য ঘটনার আদলে লেখা গল্প রক্তিম দিগন্ত। একজন প্রশাসনিক কর্মকর্তার কাছে কোনটা আগে, তার দায়িত্ব নাকি তার পরিবার? যখন ডিএম অনির্বাণের পরিবারের দিকে বন্দুক তাক করা হলো, তখন রক্ষাকর্তা হয়ে দাঁড়ালেন ips বিক্রম। দুই মেরুর দুই অফিসারের এক হয়ে লড়াই করার এই গল্প আপনার চোখে জল আনবে। DM এর কলম নাকি SPর বন্দুক? শত্রু দমনে কার ক্ষমতা বেশি? শিমুলগড় জেলা যখন মাফিয়ার ভয়ে কাঁপছিল, তখন দুই অফিসার নিলেন এক শপথ। কিন্তু শেষ রক্ষা কি হয়েছিল? জানতে হলে পুরো গল্পটি শুনুন। আইন যেখানে থমকে দাঁড়ায়, সেখান থেকে শুরু হয় এসপি বিক্রমের বিচার। DM এর বুদ্ধি আর SPর সাহস, এই দুই যখন এক হলো, তখন শিমুলগড়ের মাটিতে লেখা হলো এক নতুন ইতিহাস। শুনুন রোমহর্ষক গল্প, শিমুলগড়ের যুদ্ধ। শিমুলগড় জেলার আকাশটা আজ সকাল থেকেই ভার হয়ে আছে। কালো মেঘে ঢাকা আকাশ যেন কোনো আসন্ন ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। জেলার কালেক্টরের বিল্ডিংয়ের দোতলায় নিজের চেম্বারে বসে চশমার কাঁচ মুছছিলেন DM, district magistrate Anirban Sanyal. বয়স 35-এর কোঠায়, শান্ত স্বভাবের, কিন্তু প্রশাসনিক কাজে অসম্ভব দক্ষ। ফাইলের স্তূপের দিকে তাকিয়ে তিনি একটা দীর্ঘশ্বাস ফেললেন। গত 3 মাস হলো তিনি এখানে জয়েন করেছেন, কিন্তু জেলার পরিস্থিতি এখনও পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি। দরজাটা ধড়াম করে খুলে গেল। কোনো অনুমতি ছাড়াই যিনি ঢুকলেন তিনি শিমুলগড়ের SP, IPS officer Vikram Rathore. 6 foot লম্বা, সুঠাম দেহ, গায়ে খাকি উর্দি আর চোখে মুখে একটা প্রচ্ছন্ন আগুনের আভা। অনির্বাণের ঠিক বিপরীত মেরুর মানুষ বিক্রম। অনির্বাণ যেখানে কলম আর আইনে বিশ্বাসী, বিক্রম বিশ্বাস করেন অ্যাকশন আর এনকাউন্টারে। গুড মর্নিং বিক্রম, বসুন, অনির্বাণ শান্ত গলায় বললেন। বিক্রম বসলেন না, টেবিলের ওপর একটা ফাইল ছুড়ে দিয়ে বললেন, গুড মর্নিং বলে দিনটার ভালো করার চেষ্টা করবেন না স্যার। গজরাজ সিং আবার শুরু করেছে। কাল রাতে পাথর খাদান এলাকায় আমাদের দুটো জিপ পুড়িয়ে দেওয়া হয়েছে, আমার তিনজন কনস্টেবল হাসপাতালে। অনির্বাণ চশমাটা চোখে দিয়ে ফাইলটা খুললেন। গজরাজ সিং, এই নামটাই এখন শিমুলগড়ের ত্রাস। অবৈধ পাথর খাদান আর বালি মাফিয়ার একচ্ছত্র সম্রাট সে। রাজনৈতিক ছত্রছায়ায় থাকার কারণে পুলিশ বা প্রশাসন তার টিকিওটিও ছুঁতে পারে না। আমরা এফআইআর করেছি? অনির্বাণ জানতে চাইলেন। বিক্রম তাচ্ছিল্যের হাসি হাসলেন। এফআইআর? স্যার, কাগজের টুকরো দিয়ে আগ্নেয়গিরি চাপা দেওয়া যায় না। আমাকে অর্ডার দিন, আমি আজ রাতে ওর ডেরা গুড়িয়ে দেব। ইমোশন দিয়ে দেশ চলে না বিক্রম, আইন দিয়ে চলে। আমাদের কাছে পর্যাপ্ত প্রমাণ নেই। এখন হামলা করলে ও ভিকটিম কার্ড খেলবে, আর ওপর মহল থেকে আপনার আর আমার দুজনেরই ট্রান্সফার অর্ডার চলে আসবে। তখন এই জেলার সাধারণ মানুষের কি হবে? বিক্রম টেবিলের উপর দুহাত রেখে ঝুঁকে এলেন। আইন? যে আইন আমার অফিসারদের রক্ত রক্ষা করতে পারে না, সেই আইন নিয়ে আমি কি করব? আপনি আপনার ফাইল সামলান ডিএম সাহেব, আমি আমার রাস্তা দেখে নেব। বিক্রম ঝড়ের গতিতে বেরিয়ে গেলেন। অনির্বাণ জানালার দিকে তাকালেন। বাইরে ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছে। তিনি জানেন বিক্রম সৎ, কিন্তু বড্ড আবেগপ্রবণ, আর এই আবেগটাই তাদের দুজনের সবচেয়ে বড় শত্রু হতে পারে, আবার সবচেয়ে বড় শক্তিও।
রাত 10টা, ডিএম বাংলো। খাবার টেবিলে বসে আছে অনির্বাণের স্ত্রী সুতপা। 7 বছরের মেয়ে তিতির ঘুমিয়ে পড়েছে সোফাতেই। বাবার জন্য অপেক্ষা করতে করতে সে ক্লান্ত। অনির্বাণ যখন ঘরে ঢুকলেন তখন ঘড়ির কাঁটা 10:30 পেরিয়েছে। সরি, আজ আবার দেরি হয়ে গেল, অনির্বাণ জ্যাকেট খুলতে খুলতে বললেন। সুতপা কোনো কথা না বলে খাবার গরম করতে গেল। এই নীরবতা অনির্বাণের চেনা। বিয়ের পর থেকেই সুতপা দেখে আসছে তার স্বামীর কাছে সংসারের চেয়ে ফাইলের গুরুত্ব বেশি। তিতিরাজ স্কুলে একটা ছবি এঁকেছিল, তোমাকে দেখাবে বলে বসেছিল। খাবার বেড়ে দিতে দিতে সুতপা বলল, আমি কাল সকালে দেখব। অনির্বাণ ক্লান্ত শোনালেন। কাল সকালে? কাল সকালে তুমি আবার ছুটবে কোনো মিটিংয়ে? অনির্বাণ, তুমি ডিএম হতে পারো, কিন্তু তুমি একজন বাবাও। তিতির তোমাকে মিস করে। এই জেলায় আসার পর থেকে আমরা সারাক্ষণ ভয় থাকি। শুনছি এখানকার মাফিয়ারা খুব বিপজ্জনক। অনির্বাণ খাবার থামিয়ে স্ত্রীর হাতের ওপর হাত রাখলেন। সুতপা, আমি জানি আমি সময় দিতে পারছি না, কিন্তু বিশ্বাস করো, শিমুলগড়ের মানুষগুলো বড় অসহায়। গজরাজ সিং এখানকার পাহাড় কেটে পরিবেশ নষ্ট করছে, গরিবদের জমি দখল করছে। আমি যদি পিছিয়ে আসি, ওরা শেষ হয়ে যাবে। অন্যদিকে পুলিশ লাইন্সের কোয়ার্টারে বিক্রম রাঠোর তখন তার পিস্তল পরিষ্কার করছেন। তার ঘরে কেউ নেই, মা থাকেন সেই রাজস্থানে, দেশের বাড়িতে। বিক্রমের বাবাও পুলিশে ছিলেন, ডিউটিতেই শহীদ হয়েছিলেন। মা আজ সন্ধ্যায় ফোন করেছিলেন, কিরে বিক্রম, কবে আসবি? আমার শরীরটা ভালো যাচ্ছে না। মায়ের গলার স্বরটা কাঁপছিল। মা, এখানে ঝামেলাটা মিটলেই আসব। তুমি ওষুধ খেয়েছ? বিক্রম নিজেকে শক্ত রেখেছিলেন। তোর শুধু কাজ আর কাজ, কবে বিয়ে করবি? আমি আর কতদিন। মা, রাখছি, ওয়্যারলেসে কল আসছে। বিক্রম মিথ্যে বলেছিলেন, ওয়্যারলেসে কোনো কল ছিল না। তিনি জানালার পাশে গিয়ে দাঁড়ালেন। নিঃসঙ্গতা মাঝে মাঝে তাকে গ্রাস করে, কিন্তু পরক্ষণেই কনস্টেবল রামদিনের রক্তাক্ত মুখটা মনে পড়ে যায়। গজরাজের লোকেরা রামদিনকে মেরে রাস্তায় ফেলে রেখেছিল। বিক্রমের চোয়াল শক্ত হয়ে ওঠে। পরিবার, তার পরিবার তো এই পুলিশ ফোর্স, এদের রক্ষা করাই তার ধর্ম।
সপ্তাহখানেক পরের ঘটনা। অনির্বাণ আর বিক্রমের মধ্যে একটা অলিখিত ঠান্ডা লড়াই চলছিল, কিন্তু পরিস্থিতি বদলাল এক মঙ্গলবার দুপুরে। খবর এলো, গজরাজ সিংয়ের লোকেরা নদীর পাড়ের একটা গ্রাম দখল করতে গেছে। তারা গ্রামের স্কুল ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। সবচেয়ে ভয়ের কথা, স্কুলের ভেতরে বাচ্চারা আটকা পড়েছে। খবরটা শোনা মাত্র অনির্বাণ আর দেরি করলেন না। তিনি বিক্রমকে ফোন করলেন। বিক্রম, শুনেছেন? আমি অলরেডি ফোর্স নিয়ে বেরোচ্ছি স্যার, লোকেশন মহিষাদল গ্রাম। আমিও আসছি, অ্যাম্বুলেন্স আর ফায়ার ব্রিগেডকে খবর দিয়েছি।
ঘটনাস্থলে পৌঁছে দেখা গেল ভয়াবহ দৃশ্য। দাউ দাউ করে জ্বলছে স্কুল ঘর। গ্রামের মানুষ ভয়ে ছোটাছুটি করছে। গজরাজের গুন্ডারা ফাঁকা গুলি ছুটছে যাতে কেউ কাছে না আসতে পারে। বিক্রম গাড়ি থেকে নেমেই পজিশন নিলেন। ফায়ার! তার নির্দেশে পুলিশ পাল্টা গুলি চালালো। শুরু হল দুপক্ষের সংঘর্ষ। অনির্বাণ কিন্তু গাড়িতে বসে রইলেন না। তিনি সিভিল সার্ভেন্ট, তার হাতে বন্দুক নেই, কিন্তু সাহস আছে। তিনি দেখলেন স্কুলের পেছনের একটা জানলা ভাঙা, আগুনের ধোঁয়া সেদিকে কম। তিনি ড্রাইভারকে বললেন, গাড়িটা স্কুলের পেছনের দেয়ালের দিকে নিয়ে চলো, জলদি। স্যার, বিপদ হতে পারে। বাচ্চাগুলো মারা যাবে, চলো। বিক্রম তখন সামনের দিক থেকে গুন্ডাদের ব্যস্ত রেখেছেন। তার লক্ষ্য ওদের ফোকাস নিজের দিকে রাখা, যাতে ফায়ার ব্রিগেড কাজ করতে পারে। হঠাৎ তিনি দেখলেন ডিএম সাহেব তার সরকারি গাড়ি নিয়ে আগুনের কুণ্ডলির দিকে এগিয়ে যাচ্ছেন। পাগল নাকি লোকটা? বিক্রম চেঁচিয়ে উঠলেন। তিনি ওয়্যারলেসে চিৎকার করলেন, কাভার ফায়ার দাও, ডিএম স্যার ভেতরে ঢুকছেন। অনির্বাণ রুমাল দিয়ে নাক মুখ চেপে ভাঙা জানলা দিয়ে ভেতরে ঢুকলেন। ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসছে। কোনায় জনা দশেক বাচ্চা ভয়ে কুকড়ে আছে। ভয় নেই, আমি এসেছি। অনির্বাণ একজনকে কোলে তুলে নিলেন। বাকিদের বললেন, আমার পেছনে জামা ধরে এগো। বাইরে তখন বিক্রম একাই যেন 100 জন। তার নিখুঁত নিশানায় একের পর এক গুন্ডা ধরাশায়ী হচ্ছে। কিন্তু গজরাজের প্রধান সাগরেদ কালুয়া একটা উঁচু টিলার ওপর থেকে স্নাইপার দিয়ে লক্ষ্য স্থির করল অনির্বাণের গাড়ির দিকে, যেখানে অনির্বাণ বাচ্চাদের বের করে আনছেন। বিক্রমের চোখ এড়ালো না ব্যাপারটা। তিনি দৌড় শুরু করলেন। কোনো কাভার ছাড়াই খোলা মাঠ দিয়ে দৌড়ে তিনি অনির্বাণের দিকে ছুটলেন। স্যার, ডাউন! বিক্রমের চিৎকারে অনির্বাণ মাটিতে শুয়ে পড়লেন বাচ্চাদের নিয়ে। ঠিক সেই মুহূর্তে একটা গুলি অনির্বাণের মাথার উপর দিয়ে চলে গিয়ে গাড়ির কাছে লাগল। বিক্রম দৌড়ে এসে টিলার দিকে তাক করে নিজের AK-47 চালালেন। কালু আহত হয়ে পালাল। সেদিন বিকেলে যখন সব বাচ্চা উদ্ধার হল, অনির্বাণের সাদা শার্ট কালিঝুলি আর কাদায় মাখামাখি। বিক্রমের উর্দিতে রক্তের দাগ, সামান্য চোট পেয়েছেন। দুজনে একে অন্যের দিকে তাকালেন। অনির্বাণ হাসলেন। Thank you officer. Vikram কাঁধ ঝাঁকলেন। পাগলামিটা কম করবেন স্যার, আপনি মরলে আমাকেই জবাবদিহিতি করতে হতো। কথায় ঝাঁঝ থাকলেও সেই বিকেলেই তাদের দূরত্বের বরফটা গলতে শুরু করল। তারা বুঝলেন শত্রু এক, আর তাকে হারাতে হলে আইন আর অস্ত্র দুটোকেই এক হতে হবে।
মহিষাদল গ্রামের ঘটনার পর গজরাজ সিং ক্ষেপে গেল। সে বুঝল এই ডিএম আর এসপি জুটি তার ব্যবসার জন্য বড় হুমকি। সে এক জঘন্য পরিকল্পনা করল। সামনে তিতিরের জন্মদিন। অনির্বাণ কথা দিয়েছেন এবার তিনি তাড়াতাড়ি ফিরবেন। সুতপা কেক অর্ডার করেছে।
কিন্তু জন্মদিনের দিন সকালেই অনির্বাণের কাছে একটা ফোন এলো। ডিএম সাহেব, আপনার মেয়েকে জন্মদিনের শুভেচ্ছা, উপহার হিসেবে একটা ছোট্ট ভিডিও পাঠালাম, দেখুন। অচেনা নম্বর। হোয়াটসঅ্যাপে একটা ভিডিও এলো। ভিডিওতে দেখা যাচ্ছে অনির্বাণের স্ত্রী সুতপা বাজারে কেনাকাটা করছেন, আর তার ঠিক পেছনেই গজরাজের দুইজন লোক পিস্তল নিয়ে ঘুরছে। ফোনে আবার আওয়াজ, আজ রাতে যদি পুলিশ আমাদের বড় কনসাইনমেন্ট আটকায়, তাহলে আপনার স্ত্রীর জন্মদিনের পার্টিটা শেষ যাত্রায় বদলে যাবে, মনে থাকে যেন। অনির্বাণ পাথর হয়ে গেলেন, হাত কাঁপছে। তিনি কি করবেন? ডিউটি না পরিবার? তিনি সোজা বিক্রমের কোয়ার্টারে গেলেন। বিক্রম সব শুনে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর বললেন, স্যার, আজ রাতে আমাদের অপারেশন করতেই হবে। গজরাজ আজ বর্ডারে অস্ত্র পাচার করবে। এটা আটকাতে না পারলে দেশের বড় ক্ষতি হবে। কিন্তু সুতপা? অনির্বাণের গলা ধরে এলো। বিক্রম অনির্বাণের চোখের দিকে তাকালেন। ভাবিজি, আমারও পরিবারের মতো। আপনি চিন্তা করবেন না। আমার সেরা চারজন কমান্ডো সাদা পোশাকে আজ সারাদিন আপনার পরিবারের ছায়ার মতো সাথে থাকবে। গজরাজের বাবারও ক্ষমতা নেই তাদের ছোঁয়ার। আপনি আমার উপর ভরসা রাখেন? অনির্বাণ বিক্রমের চোখে এক ইস্পাত কঠিন প্রতিজ্ঞা দেখলেন। তিনি মাথা নাড়লেন, রাখি। রাত নামল। একদিকে অনির্বাণের বাড়িতে জন্মদিনের আয়োজন চলছে, সাদা পোশাকের পুলিশরা বাড়ি ঘিরে রেখেছে। সুতপা বা তিতির কিছুই জানে না। অনির্বাণ হাসি মুখে কেক কাটছেন, কিন্তু তার বুকের ভিতরটা তোল পার করছে। তার কানে গোজা আছে একটা ছোট্ট ইয়ারপিস। অন্যদিকে শহরের উপকণ্ঠে গভীর জঙ্গলে বিক্রম তার টিম নিয়ে ওত পেতে আছেন। মুষলধারে বৃষ্টি হচ্ছে। রাত 12টা। গজরাজের কনভয় জঙ্গলের রাস্তায় ঢুকল। অ্যাটাক! বিক্রমের নির্দেশে জঙ্গল কেঁপে উঠল। কিন্তু গজরাজ চালাক। সে জানত পুলিশ আসবে, তাই সে একটা ডামি, মানে নকল কনভয় পাঠিয়েছিল। আসল মাল লোড করা ট্রাক অন্য রাস্তা দিয়ে যাচ্ছিল, যে রাস্তাটা অনির্বাণ আগে থেকেই ব্লক করে রেখেছিলেন প্রশাসনিক নির্দেশে মেরামতির নাম করে। গজরাজ ফাঁদে পড়ল। একদিকে রাস্তা বন্ধ, অন্যদিকে পুলিশের তাড়া। সে গাড়ি ঘুরিয়ে সোজা অনির্বাণের বাংলোর দিকে রওনা দিল। তার প্ল্যান ডিএমের পরিবারকে জিম্মি করে পালানো। বিক্রম খবর পেলেন, স্যার, গজরাজ আপনার বাড়ির দিকে যাচ্ছে, ও ডেসপারেট।
অনির্বাণ তখন বাড়িতে। খবরটা শুনেই তিনি সুতপা আর তিতিরকে নিয়ে সেফ রুমে ঢুকলেন। নিজের রিভলভারটা বের করলেন। ডিএমদেরও আত্মরক্ষার জন্য অস্ত্র থাকে। গজরাজ গেট ভেঙে গাড়ি নিয়ে ঢুকল। তার সাথে জোনা বিশেক সশস্ত্র লোক। পুলিশের গার্ডদের সাথে গুলি বিনিময় শুরু হল। বিক্রমের পাঠানো কমান্ডোরা প্রাণপণে লড়ছে, কিন্তু গুন্ডাদের সংখ্যা অনেক বেশি। বিক্রম তখনও 15 মিনিট দূরে। তিনি জিপের গতি বাড়িয়ে দিলেন। আরও জোরে, আজ যদি ওদের কিছু হয় আমি শিমুলগড় জ্বালিয়ে দেব।
ডিএম বাংলো এখন যুদ্ধক্ষেত্র। জানালার কাঁচ ভেঙে চুরমার। অনির্বাণ সেফ রুমের দরজার আড়াল থেকে গুলি ছুটছেন। তিনি জীবনে কখনো মানুষ মারেননি, কিন্তু আজ তার পেছনে তার স্ত্রী আর সন্তান। বাঘের মতো গর্জন করে তিনি প্রতিটা গুলির জবাব দিচ্ছেন। অনির্বাণ, আমার ভয় করছে। সুতপা তিতিরকে জড়িয়ে ধরে কাঁদছে। ভয় পেও না, বিক্রম আসছে, ও কথা দিয়েছে। অনির্বাণ সাহস জোগালেন। গজরাজ নিজে মেশিন গান হাতে সিঁড়ি দিয়ে ওপরে উঠছে। বেরিয়ে আয় ডিএম, আজ তোর ফাইল ক্লোজ করে দেব। ঠিক সেই সময় সাইরেনের আওয়াজ। বিক্রম এসে পৌঁছেছেন। গাড়ি থামার আগেই তিনি লাফিয়ে নামলেন। তার দুই হাতে দুটো পিস্তল। গেটের কাছে দাঁড়িয়ে থাকা তিনজনকে নিমেষেই ফেলে দিলেন। কভার মি বলে তিনি ঝড়ের বেগে বাড়ির ভেতরে ঢুকলেন। দোতলায় তখন গজরাজ সেফ রুমের দরজা ভাঙার চেষ্টা করছে। অনির্বাণের গুলি শেষ। তিনি দরজার পেছনে ভারী আলমারি ঠেলে দিলেন। বিক্রম নিচতলা ক্লিয়ার করে সিঁড়িতে পা দিলেন। ওপর থেকে গজরাজের লোকেরা গুলি চালালো। বিক্রমের বাঁ কাঁধে একটা গুলি লাগল। তিনি পড়ে গেলেন, কিন্তু থামলেন না। গড়াগড়ি দিয়ে আড়ালে গিয়ে পাল্টা গুলি চালালেন। গজরাজ! বিক্রমের হুঙ্কার পুরো বাড়ি কাঁপিয়ে দিল। তোর খেলা শেষ, নিচে আয়। গজরাজ নিচে তাকাল। বিক্রমকে দেখে সে ঘাবড়ে গেল। এই পুলিশ অফিসারটা মানুষ নয়, যমদূত। গজরাজ বুদ্ধি করে অনির্বাণের ঘরের জানালা দিয়ে পাইপ বেয়ে নামার চেষ্টা করল। সে পেছনের জঙ্গল দিয়ে পালাতে চায়। অনির্বাণ সিসিটিভি ক্যামেরায় মনিটরে দেখতে পেলেন গজরাজ পালাচ্ছে। তিনি চিৎকার করলেন, বিক্রম, ও পেছনের জানালা দিয়ে পালাচ্ছে। বিক্রম যন্ত্রণাকে উপেক্ষা করে দৌড়ালেন। পেছনের বাগানে গজরাজ নামতেই বিক্রম তার মুখোমুখি। দুজনের হাতেই বন্দুক, বৃষ্টিতে দুজনেই ভিজছেন। আইন আমাকে মারতে পারবে না এসপি, গজরাজ হাসল। আজ আমি আইন নই, আজ আমি শুধুই একজন বিচারক, বিক্রম ঠান্ডা গলায় বললেন। গজরাজ গুলি চালানোর আগেই বিক্রমের গুলি তার ডান হাতে লাগল। বন্দুক ছিটকে পড়ল। গজরাজ দৌড়ে গিয়ে একটা কুঠার তুলে নিল। বিক্রম তার পিস্তল হোলস্টারে রেখে দিলেন। তিনি খালি হাতে লড়তে চান। রাগে তার শরীর কাঁপছে। শুরু হলো হাতাহাতি, কাদার মধ্যে দুই ষাঁড়ের লড়াই।
গজরাজ শক্তিশালী, কিন্তু বিক্রমের গায়ে আছে জেদ আর প্রশিক্ষিত কৌশল। গজরাজ কুঠার দিয়ে কোপ মারতে গেলে তিনি সেটা ডজ করে তার পেটে একটা সজোরে লাথি মারলেন। গজরাজ হুমড়ি খেয়ে পড়ল। বিক্রম তার বুকের ওপর চড়ে বসলেন। পরপর কয়েকটা ঘুষি। গজরাজের নাক মুখ দিয়ে রক্ত ছুটছে। এটা রামদিনের জন্য, এটা ওই বাচ্চাদের জন্য, আর এটা ডিএম স্যারের পরিবারের দিকে তাকানোর জন্য। ততক্ষণে অনির্বাণ নিচে নেমে এসেছেন, হাতে লাঠি। তিনি দেখলেন বিক্রম গজরাজকে মেরেই ফেলবেন। বিক্রম, থামুন! অনির্বাণ দৌড়ে গিয়ে বিক্রমের হাত ধরলেন। মেরে ফেললেও হিরো হয়ে যাবে, ওকে আইনের হাতে দিন। ওকে আমরা এমন শাস্তি দেব যে ও মৃত্যুর জন্য প্রার্থনা করবে, কিন্তু মৃত্যু পাবে না। বিক্রমের চোখ লাল। তিনি অনির্বাণের দিকে তাকালেন। ধীরে ধীরে তার হাতের মুঠো আলগা হল। তিনি উঠে দাঁড়ালেন। হাঁপাতে হাঁপাতে বললেন, আপনার ফাইল তৈরি রাখুন স্যার, এই জানোয়ারটাকে আমি আপনার জিম্মায় দিলাম।
পরদিন সকাল, ঝড় থেমে গেছে, আকাশ ঝকঝকে নীল। শিমুলগড় সদর হাসপাতালে বিক্রমের বেডে বসে আছেন অনির্বাণ, পাশে সুতপা আর তিতির। তিতির একটা ফুলের তোড়া আর একটা কার্ড নিয়ে এসেছে। কার্ডে লেখা, "Thank you, superhero uncle." বিক্রমের কাঁধে ব্যান্ডেজ। তিনি হাসলেন, সুপারহিরো আমি নই মা, তোমার বাবা। কাল রাতে তিনি যা করেছেন, কোনো পুলিশ অফিসারও তা করতে পারত না। অনির্বাণ হাসলেন, আমরা কেউ একা হিরো নই। একটা সাইকেলে দুটো চাকা, একজন ব্যালেন্স রাখে, অন্যজন গতি দেয়। কাল রাতে আমরা সেটাই প্রমাণ করেছি। সুতপা বলল, ভাইয়া, আপনি কবে সুস্থ হবেন? তিতিরের জন্মদিনের কেকটা কিন্তু কাটা হয়নি। আপনি না আসা পর্যন্ত আমরা কাটব না। বিক্রমের চোখে জল এসে গেল। এই প্রথম কেউ তাকে ভাইয়া ডাকল। পরিবারহীন বিক্রম আজ তার পরিবার খুঁজে পেলেন। খুব তাড়াতাড়ি আসব ভাবি, বিক্রম বললেন। উপসংহার: গজরাজ সিং এবং তার পুরো গ্যাং এখন জেলে। অনির্বাণ সান্যাল তার আইনি বুদ্ধিতে এমন চার্জশিট তৈরি করেছেন যে গজরাজের জামিন পাওয়ার কোনো সম্ভাবনাই নেই। শিমুলগড়ে এখন অবৈধ খাদান বন্ধ। নদী আবার তার নিজের ছন্দে বইছে। স্কুলটা নতুন করে তৈরি হয়েছে। শহরের মোড়ে চায়ের দোকানে এখন লোকেরা গল্প করে, এক ছিল কলমধারী ডিএম আর এক ছিল বন্দুকধারী এসপি। একজন মাথা, অন্যজন হাত। যখন তারা এক হলো, তখন পাহাড়ও মাথা নড়ল। ডিএম বাংলোর বারান্দায় বসে একদিন সন্ধ্যায় চা খাচ্ছিলেন অনির্বাণ আর বিক্রম। ট্রান্সফার অর্ডার কবে আসছে স্যার? বিক্রম জিজ্ঞাসা করলেন। অনির্বাণ চায়ের কাপে চুমুক দিয়ে বললেন, শুনলাম সরকার আমাদের এই জুটিকে ভাঙতে চাইছে না। পাশের জেলাতেও নাকি মাফিয়াদের উৎপাত বেড়েছে। আমাদের দুজনকে হয়তো অতিরিক্ত দায়িত্ব দেওয়া হবে। বিক্রম গোফে তা দিয়ে হাসলেন, তৈরি থাকুন স্যার, আবার নতুন যুদ্ধ। আমি তৈরি, যদি সাথে আপনি থাকেন, অনির্বাণ বললেন। সূর্য ডুবছে, কিন্তু শিমুলগড়ের আকাশে এখন আর কোনো কালো মেঘ নেই। আছে শুধু এক রক্তিম আভা, যা বিজয়ের কথা বলে, বন্ধুত্বের কথা বলে আর কর্তব্যের কথা বলে।